আমার না খুব টেনশন হচ্ছে, আমার বরের ছোট্ট একটা বাইক আছে, আগামীতে মনে হয় আমার ওই বাইকে আর জায়গা হবে না। এসব কথা ভেবে ভেবে সত্যি আমার রাতের পর রাত, দিনের পর দিন ঘুম নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু ঘুম নষ্ট হচ্ছে তাতে কি, আমার কিন্তু রুচি একদমই কমছে না, খাওয়া দিন দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে। মানুষের নাকি ঘুম না হলে খাওয়ার রুচিটাও কমে যায়। ভাই আমার কিন্তু এসব আবার নেই, খাওয়ার রুচি কমানো অভ্যাস আমার নেই। হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি সবার ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পুরো ভিডিওটা জুড়ে আছি আমি লিপি। শীত তো একেবারে চলে যাওয়ার সময়, এই সময় যদি একটু পিঠা পায়েস না খাই তাহলে কি চলে? আমার আবার ভাই মিষ্টি জিনিস খেতে খুব খুব বেশি পছন্দ হয়। কিছুদিন হলে মিষ্টি জিনিস খেতে না পারলে আমি ঘরে গিয়ে কিন্তু চিনিও খাই। আগে বলেন তো আমার মতো কার কার মিষ্টি খাওয়া খুব পছন্দ, একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। কেউ যদি জিজ্ঞেস করে কি খেতে চাও, তাহলে আমি এক বাক্যে বলে দেবো আমি মিষ্টি কিছু খেতে চাই। এ কারণে কিন্তু আমি অনেক বেশি বকাও খাই। আমার বোনরা সব সময় কিন্তু আমার এই মিষ্টি জিনিস খাওয়া নিয়ে অনেক অনেক বেশি বকাবকি করে, কিন্তু আমি একদমই পাত্তা দেই না। এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে বের করে দেই। তবে আমার বরের আমার খাওয়া নিয়ে তার কোনো অভিযোগই নেই, তুমি যত পারো তত খাবে, এ নিয়ে তার কোনো মাথা ব্যথাও নেই। আরও বরং না খেলে সে রাগ হয়। এটা হচ্ছে কয়েক মাস আগের কথা। আর বর্তমান কথা কি জানেন, খাওয়া দাওয়া সবসময় কম কম করতে হবে। আমার বর সাহেবও ইদানিং প্রচুর ডায়েট করছে, তার কারণে আমাকেও বারবার ডায়েট করতে অনুপ্রাণিত করে। কিন্তু ভাই আমি তো কোনো কিছুতেই ডায়েট করতে পারছি না, এত বেশি মিষ্টি জিনিস খাচ্ছি যার কারণে আমি দিন দিন ওজন আমার বেড়েই চলেছে, বেড়েই চলেছে। ওদিকে আমার বরের ডায়েট করতে করতে তার ওজন কমেই চলেছে, কমেই চলেছে, আমার বাড়ছে তার কমছে। তাহলে বলেন ভবিষ্যতে তার বাইকে কি আমার জায়গা হবে? এভাবে যদি আমার ওজন দিন দিন বাড়তেই থাকে তাহলে তার বাইকে আমার জন্য কোনো জায়গা হবে না। এটা নিয়ে আমি কিন্তু খুব টেনশনে আছি। আপনারা একটু বলেন কিভাবে আমি ডায়েট করে নিজের ওজনটা কমাবো। দেখেন এত সুন্দর একটা লোভনীয় খাবার খাবো, আর আপনাদের আমি বলছি আমাকে পরামর্শ দিতে কিভাবে আমি ডায়েট করব। পায়েসটা রান্না করেছিলাম একেবারে নিজের মনের মতো করে, প্রচুর দুধ দিয়েছি, প্রচুর গুড় দিয়েছি, চিনি দিয়েছি, এত মজা হয়েছিল যা আপনাদের আমি খেতে দেব না, কারণ আমি একা একা খাবো। যদি আপনারা এমন লোভনীয় পায়েস রান্না করে খেতে চান তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে বাড়িতে বসে বানিয়ে খাবেন, আর আমার ভিডিওর কথা বারবার মনে করবেন। আর যদি মনে না থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। কথা বলতে বলতে আমার রান্না বান্না কিন্তু শেষ, এখন হচ্ছে মজা করে খাবো। আর আপনারা দেখতে থাকেন আমি কিভাবে খেতে লাগি। ধন্যবাদ।